আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সরকারের পরিকল্পনা অনুযায়ী কুমিল্লা ও ফরিদপুর বিভাগ গঠন। বাংলাদেশে বর্তমানে মোট ৮টি বিভাগ আছে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। তবে নতুন করে কুমিল্লা ও ফরিদপুর নামে আরও দুইটি বিভাগ গঠনের কাজ চলছে। কেন এই দুইটি বিভাগ গঠন করা হচ্ছে, সরকারের উদ্যোগ কি কি, আর সমালোচকরা কি বলছে, এসব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। বাংলাদেশে নতুন বিভাগ গঠনের আলোচনা নতুন কিছু নয়। আগে পদ্মা বিভাগ এবং মেঘনা বিভাগ গঠনের কথা উঠেছিল, কিন্তু তা বাস্তবায়ন হয়নি। ২০২৪ সালের ডিসেম্বরে গণপ্রশাসন সংস্কার কমিশন একটি গুরুত্বপূর্ণ সুপারিশ করে। তারা প্রস্তাব দেয় নতুন দুইটি বিভাগ গঠনের, কুমিল্লা বিভাগ নামে, ফরিদপুর বিভাগ নামে। এরপর থেকে সরকারি বিভিন্ন দপ্তরে এই প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়। সরকার বলছে, নতুন বিভাগ গঠন হলে প্রশাসনিক কাজ আরও সহজ হবে, সাধারণ মানুষ দ্রুত সেবা পাবে। কুমিল্লা বিভাগে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা থাকবে বলে আলোচনা চলছে। অন্যদিকে ফরিদপুর বিভাগে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী ও গোপালগঞ্জ জেলা রাখা হতে পারে। সরকার মনে করে ঢাকা ও চট্টগ্রামের চাপ কমবে এবং আঞ্চলিক উন্নয়ন ত্বরান্বিত হবে। তবে এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন না। সমালোচকদের মতে নতুন বিভাগ মানে নতুন ভবন, নতুন দপ্তর, অনেক টাকার খরচ। তাদের দাবি, শুধু বিভাগ বাড়লে উন্নয়ন হবে না, বরং সঠিক পরিকল্পনা ও দক্ষ প্রশাসন দরকার। আবার অনেকের প্রশ্ন, কিছু জেলা বাদ পড়লে স্থানীয় মানুষ কি বৈষম্যের শিকার হবে না? সর্বশেষে বলা যায়, কুমিল্লা ও ফরিদপুর বিভাগ গঠনের উদ্যোগে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো বড় পরিবর্তন আনতে পারে। এটি সফল হবে কিনা তার উপর নির্ভর করে সরকারের পরিকল্পনা ও বাস্তবায়নের ওপর। আপনারা এই সিদ্ধান্তকে কেমন দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো গাইস, আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।